ওই এদিকে ধনুদা পাস পেনাল্টি, দুটি দল কিন্তু একটি করে পেনাল্টিতে মিস হয়।
আপনারা সরাসরি আমাদের এই খেলা Jaynagar Football এবং প্রথম রাউন্ডের শেষ খেলা চলছে। আমাদের টাইব্রেকারের মধ্য মধ্য দিয়ে ফার্স্ট রাউন্ডের লাস্ট খেলার নিষ্পত্তি হবে।
সুরজিৎ শট, সুরজিৎ শটে, সুরজিতের শট এবং পোস্টে লেগে গেল।
দিতে পারলে ব্যাট না,
হাসানপুরের শট এবারে, আ পোস্টে।
এবারও বাড়ে,
এবারে কপিলদা শট নিতে আসছে, শটে কপিলদা। ও এবারে বাইরে, এবারেও বাইরে,
আবারও
গোল।
খুব সুন্দর গোল। গোলদাতার নামটা কি? রাজেশ, রাকেশ, দেখ তো
পারলে শট নিতে আসছে, পারলে যদি মিস করে কিন্তু কলকাতা ট্যালেন্ট গ্রুপ হেরে যাবে, আর যদি না মিস করে পারলে কিন্তু তাহলে ম্যাচে থাকবে কলকাতা ট্যালেন্ট গ্রুপ।
উপরেই আছে।
পারলে শট গোল, ভালো গোল করলে পারলে দলের হয়ে উইনিং শট হাসানপুরে।
গোল, খুব সুন্দর পারলে,
যদি বাইরে মারে তাহলে পারলেরা ম্যাচে থাকবে, আর যদি গোল করে দেয় হাসানপুর কিন্তু জিতে যাবে সরাসরি। গোল এবং কলকাতা ট্যালেন্ট গ্রুপ হেরে গেল।
খুব সুন্দর গোল ও সঙ্গে সঙ্গে জয়লাভ। গোলদাতার নামটা বলো, গোলদাতার নামটা।